সারা রাত্রি ধরে অঝোরে বর্ষা আর তার মধ্যে বিদ্যুতের ঝলকানি চোখে আসছিল। আর সকালবেলায় উঠে কোনো রকমে পুজোটা সেরে যখন বাইরে বেরিয়ে আকাশের দিকে তাকালাম, দেখি না আকাশে পুরো এত এক ঝাঁক পাখির সমাবেশ দেখা গেল। তো প্রথমে ভেবেছিলাম শকুন টকুন কিছু হয়তো একটা হবে, কিন্তু না, তখন দেখলাম যে এগুলো চিল। কারণ চিল তো সবসময় আকাশে কি সুন্দর হাওয়ার মধ্যে ডানা মেলে ভেসে থাকে। তো সেটাকে ক্যামেরাবন্দি করে আপনাদের শেয়ার করার জন্য আমি চলে এলাম তড়িঘড়ি করে ছাদে। ছাদে এসেই মানে দেখলাম যে কি সুন্দর পাখিগুলো আকাশ পুরো ছেয়ে গেছে, আর ওই কালোর মধ্যে মানে আকাশে এদিকে কালো মেঘ আর সেদিকে কালো কালো পাখি, দেখতে বড়ই সুন্দর লাগছিল। তো দেখলাম আর একটা জিনিস দেখে আমি খুব ভালো লাগলো যে বৃষ্টির মধ্যে জল পেয়ে গাছগুলো এতটাই সুন্দর হয়ে উঠেছে যে চারিদিকে সবুজে সবুজ, পুরো নিজের চক্ষু সার্থক হয়ে গেল। আর সেটা আপনাদের সঙ্গে তড়িঘড়ি শেয়ার করার জন্য আমি রেডি। তো বন্ধুরা দেখুন, এই যে আমার রঙ্গন ফুলের গাছগুলো কি সুন্দর হলুদ থোকা থোকা ফুল ফুটে আছে। আর এই যে দেখুন ম্যান্ডেভিলা দুটো ফুটে আছে, কি সুন্দর দেখতে। আর এই যে নয়নতারাগুলো আমরা অযত্নে ওদেরকে করি, কিন্তু কতটাই সুন্দর এই ফুলগুলো, যদি একটু যত্ন করা যায় অনেকটাই সুন্দর হয়। আমার বাগানে কিন্তু প্রায় পাঁচ রকম কালারের নয়নতারা আছে, তো এরাও সব সময় ফুটে থাকে। আর এই যে গোলাপ খুব সুন্দর হয়ে ফুটে আছে, গোলাপগুলো একটার পর একটা ফুটতেই থাকে। আর বাগানের গাছগুলো এতটাই সুন্দর যে মানে কি বলবো। আর এই যে দেখুন পর্তুলিকাগুলো কি সুন্দর হলুদ আর অরেঞ্জ কালারের হয়ে ফুটে আছে। আর এই বৃষ্টির জল পেয়ে পর্তুলিকাগুলো কতটাই না বড় হয়ে উঠেছে, খুব সুন্দর, মানে গাছগুলো এতটাই সুন্দর যে মানে প্রকৃতি যেন অপরূপ সৌন্দর্যে। আর এই যে এই হলুদ অ্যালামন্ডা গাছটা কি সুন্দর ফুলগুলো ফুটে আছে, মেঘাচ্ছন্ন পরিবেশের মধ্যে যেন আরও উজ্জ্বল হয়ে উঠেছে। আজ এই পর্যন্ত, পরের ভিডিও নিয়ে আবার আসবো। টাটা।